যারা দিনদার মুসলমান তারা সাধারণত কেউ মানুষ খুন করে বেড়ায় না কেউ মানুষের মাথায় লাঠি মারে না চাঁদাবাজি করে না আমরা যে গুণাটা সবচেয়ে বেশি করি সেটা হলো জবানের গুণা আমরা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত গোনা করি তার নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু জবান দিয়ে করি ছেলে স্ত্রী প্রতিবেশী কাজের মানুষ বিভিন্ন মানুষের সাথে যে আমাদের ইন্টারাকশন হয় তখন আমরা অনেক অশালীন কথা মুখ দিয়ে বলে ফেলি আমরা বুঝিও না যে এগুলো গোনা অথচ আল্লাহ রসুল বলেছেন হালিয়া আল্লাহ ইসা ইদ আলসেনা তিহিম মানুষদেরকে জাহান নামে ফেলবে উপর করে জাহান নামে ফেলবে তার মূল কারণ হলো তার জবান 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 আল্লাহ তালা আমাদের জবানটা দিয়েছে আমাদের অনেকগুলো অঙ্গ আছে হাত হাতের গুণা আছে চোখ চোখের গুণা আছে বা পায়ের গোনা আছে কিন্তু সবচেয়ে বেশি গোনা করে আমরা কি দিই জবানকে এটা আমরা বুঝি না আমরা মনে করি আল্লাহ মেশিনটা বানিয়ে দিছে ট্যাক্সও লাগে না ব্যাটারিও দেওয়া লাগে না রিচার্জও করা লাগে না মাসাআল্লাহ বিশেষ করে বাঙালি চায়ের দোকানে একশো কথা বোর কাছে বসলে পাঁচশো কথা দোকানে বসলে তিনশো কথা কথা অটো বেরিয়ে যাচ্ছে আর আল্লাহ বলছেন নমাই এল ফিজুমিন কৌলিন ইল্লা লাদাইহি রকিব নাহাতী বান্দা প্রত্যেকটা কথা দবাং দিয়ে ঠপাস করে বেরোয় আল্লাহর ফেরেশতা ওটা লিখে ফেলে একটা কথা বাদ দেয় না ওমাফিজুমিন কৌলিন একটা সিঙ্গেল শব্দ বাক্য যদি সে বলে তার যে ব্রাহারাদার তার যে ওয়াচার তাকে সংরক্ষণ করছে সে ওটা লিখে ফেলে কাজেই এই জন্য আল্লাহ রসুল সাল্লাম আমভাবে বলেছেন সাধারণভাবে বলেছেন মানকানা ইউ মিনু বিল্লাহি ওয়াল ইয় মুল্লা ইয়াক উল্ল খায়রান আউলিয়াসুম যদি তোমার আল্লাহর উপরে আর আখেরাতের উপর ইমান থাকে তাহলে কথা মুখ দিয়ে বের করলে ভালো কথা বের করবা নইলে তালা মেরে থব চোখ করতে আল্লাহ রসুল সাল্লাহ আলি হুয়াসাল্লাম অন্য হাতীসে বলছেন মিন হুসনি ইসলাম মার ই তার কুহু মালায়নি আপনি যদি ভালো মুসলমান হতে চান তাহলে যেটা আপনার জন্য প্রয়োজন না ওইটা বাদ দেবেন আপনি দোকানে বসে আছেন রাজনীতির কথা হচ্ছে আবহাওয়ার কথা হচ্ছে আমেরিকার কথা হচ্ছে দেখবেন আপনি কোনো অনুভূতি ছাড়াই অংশ নিয়ে ফেলেছেন কথা আর আপনি ছাপতে পারেননি একটা বের গেছে কিন্তু এই কথাটা বললে আপনার কতটুকু লাভ হবে আপনার কি পরিমাণ সওয়াব হবে কথাটা দরকার আছে কিনা দুনিয়া বা আখেরাতে এই কথার দ্বারা আপনি কোনো টাকা পয়সা বা সওয়াব অর্জন করবেন কিনা আপনার স্বার্থ সংশ্লিষ্ট কিনা এটা চিন্তা করেন না এইটা হলো আনি অপ্রয়োজনীয় কথা কাজেই যেটা আমি কথা বলার আগে হিসাব করব আমি আমি হিসাব করি মাঝে মাঝে সব সময় হিসাব করি না গাড়িতে যখন আমরা যাই বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুরা গল্প করে তো আমি গল্প করি মাঝে মাঝে আমি হিসাব করি যে আমি নটার সময় গাড়িতে ছুটছি সাড়ে নটায় বা নয়টা চল্লিশে গাড়ি থেকে নামছি বিশ্ববিদ্যালয়ে এই তিরিশ চল্লিশ মিনিটের ভিতরে কয়েক হাজার কথা বলছি একটাও দরকার ছিল না একটা কথা উঠলো হয়তো রাজনীতি নিয়ে ফট করে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো হয়তো আবহাওয়া নিয়ে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো সৌদি আরব নিয়ে এমন নিয়ে আইসিস নিয়ে একটা মন্তব্য করে দিলাম তার সাথে আরেকজন একটা মন্তব্য করলো অথবা আমাদের ব্যক্তিগত হাসি তামাশা একজনকে একটা খুঁজা মারলাম আরেকজন একটা খুঁজা মারলো এইভাবে যতগুলো কথা বললাম দেখা গেল এই চল্লিশ মিনিটে হয়তো প্রায় চারশোটা শব্দ আমার মুখ দিয়ে বেরিয়েছে মিনিমাম এবং এই শব্দগুলোর একটা দ্বারা আমার কোনো সোয়াব হয়নি বরং কিছু গুণা হয়েছে আমি যদি এই সময়টা চুপ থাকতাম কোনো সমস্যা হতো না আমাকে কেউ খারাপ বলতো না আমি নিরাপদে থাকতাম রিল্যাক্স ব্রেনটা রিল্যাক্স থাকতো আর যদি এর বদলে আমি এই চল্লিশ মিনিট জিকির করতাম তাহলে কয়েক হাজার সোভান অথবা কয়েকশো দরুদ পড়তে পারতাম কিন্তু হয় না কথা শুনতে শুনতে দেখা গেলো কথা মুখ দিয়ে গেল যখন এটা আপনি কন্ট্রোল করতে পারবেন তখন আপনি ভালো মুসলমান হয়ে যাবেন মিন হসনি ইসলাম মারি তার কুহু মা লায় আনি পড়ার অভ্যেস করে প্র্যাকটিস করে যে আল্লাহ এই কথা শুরু হয়েছে আমি বসেও থাকবো কথা একটা বলবো না ভিতর থেকে বেরোচ্ছ যাবে বেরোচ্ছ যাবে এটা বলি এটা একটা বড় প্র্যাকটিস বিশ্বাস করেন আপনি যখন আপনার জবানকে কন্ট্রোল করতে পারবেন আপনি শুধু আখের আত না দুনিয়া সফল হবেন কারণ আমাদের দুনিয়ার যত ঝঞ্ঝার এখান থেকে আসে আল্লাহ কোরআন কেন বলছেন ওয়ালা তাকফু মা লেই সালাকা ভিহি আইল ইন না সামা ওয়ল বাসরা অল ফ আর কুল্লু উলা কান আন হুমাসু যেটা ব্যাপারে তোমার এলেম নেই জ্ঞান নেই সুস্পষ্ট জানা নেই আন্দাজে অস্পষ্ট জ্ঞান দ্বারা লোকের কথার ভিত্তিতে তার পিছনে চলো না সে বিষয়ে মন্তব্য করো না সন্দেহ করো না কল্পনা করো না এগুলো করো না কারণ তোমার কান চোখ অন্ত। তার ব্যাপারে আল্লাহকে আমাদের দিনে জিজ্ঞাসা করবে এজন্য জবানকে সংহত করা সবচেয়ে বড় জিনিস আপনি রেগে গেছেন এটা খারাপ কিন্তু রাগ আসলে কখন খারাপ হবে যখন জবান খুলল প্রচণ্ড রেগেছেন তালা মারা আছে খুব একটা সমস্যা নেই কিন্তু যখন জবান খুলে দিলেন তখন আর ঠেকাতে পারবেন না এই জন্য জবানটাকে কন্ট্রোল করা এটা আমাদের ইমানদারদের বিশেষ করে আপনারা যারা আমাদের সুন্নাত ট্রাস্টে সুন্নাতের জন্য আসেন আমি সারা বাংলাদেশে প্রয়োজনে অপ্রয়োজনে যেতে হয় একজন মানুষ পঞ্চাশ বছর দিনদার সমাজের ট্র্যাডিশনাল দিনদার আলিমুল আমাদের কাছে যান পীর সাহেবদের কাছে যান সবে বরাত পালন করেন সবে কদর পালন করেন কিন্তু হালাল হারাম সম্পর্কে সচেতন না অনেক পাবেন কিন্তু আমি নিজে দেখি অনেক জায়গায় যাই তাওহিদ এবং সুন্নত বোঝে সহি সুন্নতের আলোকে দ্বারা দিনদার তারা দিনদারের শুরুতেই দেখবেন দাড়ি রেখে ফেলেছে লম্বা চাকরি তিনটে বাদ দেশে হারামের ভয়ে পর্দার ব্যাপারে সচেতন অর্থাৎ দিনের হালাল হারাম এগুলোর ব্যাপারে খুবই সচেতনতা আসে কারণ তারা বোঝে যে আমার আমল নিয়ে আমাকে আল্লাহর কাছে যেতে হবে আর তাদের জন্য এই আমল কিন্তু কষ্ট লাগে না আপনার মনে করেন দাঁড়িয়ে রাখা কি কষ্টের কাজ মোটেও কষ্টের কাজ না তার আনন্দের কাজ তার ভালো লাগে তার ভিতরে স্যাটিসফ্যাকশন আছে তৃপ্তি আছে আনন্দ লাগে তার ওই হারাম চাকরিটা ছেড়ে দিয়ে একটু কষ্ট হলো হালাল চাকরিতে থাকতে তার মজা লাগে কষ্ট হয় না কারণ ঈমান তাকে সহযোগিতা করে এই জন্য কোরআন এবং সুন্না যে বিষয়টা আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সেটা হলো ভাইরা এই জবাব আমি আজকে জবান নিয়ে বেশি বলবো না শুধু সিয়াম কেন্দ্রিক কথাগুলোই বেশি বলবো কারণ আমাদের রমজানের আরও কিছু মাসলাম আসাইল আছে আমরা তো মাজলিস সুন্না রমাদানেও আর হবে না রমাদানে আমরা করতে পারি না ইনশাআল্লাহ আল্লাহ রমাদানের পরে অর্থাৎ জুলাই মাসেরটা হবে না আগস্ট মাসেরটা ইনশা হবে যদি আল্লাহ তালা আমাদের বাঁচিয়ে রাখেন এই জন্য রমাদানের আরও মাসলা আমাদের আলোচনা করতে হবে তবে রমাদানে বিশেষ করে রোজা অবস্থায় রসুল ইসলাম এই জবানের কথা কেন বললেন বিশেষ করে জুন মাসে এটা কেন দরকার কারণ জুন মাসের গরম এবং বাঙালি মেজাজের গরম আর পেটের ক্ষুধার কারণে গরম তিন গরম এক জায়গায় হয়ে পিপাসার গরম ক্ষুধার গরম আবহাওয়ার গরম বাঙালি মেজাজের গরম এই চার গরম এক জায়গা হয়ে রোজা অবস্থায় আমরা সহজেই বিস্ফোরণ হয় অর্থাৎ বাস্ট হয়ে যায় যে কথাই রোজার আগের রাগিনি ওই রকম একটা কথাই রোজার ভিতরে রাগ হয়ে যায় বউয়ের সাথে কাস্টমারের সাথে কর্মচারীর সাথে বাজে কথা বলে ফেলি এরকম কি ঘটে নাকি এই জন্যই রসুল সাবধান করলেন যে এই চার গরমকে একসাথে সংরক্ষণ করতে হবে রোজা অবস্থায় তুমি নিজেকে বারবার অটো সাদেশন মেসেজ দেবে আমি রোজা আছি আমি কিন্তু রোজা প্রচণ্ড পিপাসায় তুমি পানি খাওনি কারণ তোমার কাল মেসেজ নিচ্ছে রোজা রোজা আছে খাওয়া যাবে না প্রচণ্ড ক্ষুধায় তুমি খাবার খাওনি কারণ তোমার অন্তর মেসেজ নিচ্ছে তুমি রোজাদার খেতে পারবে না ঠিক এই কন্টিনিউয়াস মেসেজটা আপনাকে দিতে হবে আমি রাখতে পারবো না আমি তো রোজা আল্লাহর রসুসলামের জন্য বলছেন আহাদুন আউ কাত যদি কেউ তোমাকে কোনো রোজাদারকে গালি দেয় আপনি রাখবেন না রাগেননি কিন্তু গায়ে পড়ে আপনাকে রাগিয়ে দিয়েছে বাজে কথা বলেছে গালি দিয়েছে আউ কাতালাহু মারামারি করতে চলে এসেছে ফালে ইয়াকুল ইন্নিমর উন সাইম সে বলে যে আমি রোজা আছি তার মানে আপনি নিজে তো রাখবেন নাই কেউ যদি রিয়াকশনারি রাগ তৈরি করে আপনি তাও রাখবেন না এই মানের কন্ট্রোল যদি আপনি করতে পারেন তাহলে আপনার রোজা সফল রোজা ঢাল আর না হলে ঢাল কিন্তু ফুটো হয়ে গেল আর ঠেকাতে পারবে এই রোজা রেখে জবানের গুণাগুলো আমরা বেশি করি তার ভিতরে বাজে কথা স্লাং কথা অশালীন কথা বকা কথা যেটা আমরা বলি আর একটা হলো কিবত করা গিবত সব সময় হারাম তবে রোজার সাথে তার একটা সম্পর্ক আছে রোজা মানে কি পানাহার ত্যাগ করলাম রোজার কারণে বলে জবাই করা আল্লাহ গরু ছাগল বা মুরগির গোস্ত রান্না করে ভুনে রাখা আছে রান্না করে বা ফ্রিজে আমি খাইলাম না রোজা আর গিবত করা হলো মরা ভাইয়ের গোস্ত খাওয়া ভাইয়ের মরা লাশ আছে আমি চুরিতে কেটে কাঁচা গোস্ত কামড়ে খাচ্ছি আপনি রোজার কারণে হালাল রান্না করা গোস্ত খাইলেন না কিন্তু মরা ভাইয়ের কাঁচা গোস্ত খাইলেন দেখ কেমন রোজা হলো কোনো রোজা হলো না এই জন্য আমরা সবসময়ই গিবত পরিহার করব তবে বিশেষ করে রোজা অবস্থায় আমরা মানুষের সমালোচনা সমালোচনাটাই পরিহার করব কাউকে নিয়ে কোনো কথায় যোগ দেবো না যখনই দেখবেন মানুষ নিয়ে কথা আছে কর করবে